আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এতদ্বারা নৌকা বাইচ প্রেমী ভাই বন্ধুদের জানানো যাইতেছে যে আগামী 31 আগস্ট রোজ শনিবার বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ড যুব কমিটির ব্যবস্থাপনায় এক বিরাট নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর মহাশয়ের প্রতিনিধি রকিবুল হোসেন লস্কর। খেলার বিবরণী: এই খেলার প্রথম পুরস্কার হিসাবে থাকিবে 15,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকিবে 7,000 টাকা এবং খেলার জয়েনিং ফিস হিসাবে থাকিবে 1500 টাকা। উক্ত খেলায় নৌকার কোনো মাপকাঠি থাকিবে না। উক্ত খেলায় নৌকায় সর্বোচ্চ 10 জন বাইসা থাকা বাধ্যতামূলক। ইচ্ছুক প্রার্থীদের, ইচ্ছুক খেলোয়াড়দের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। আর আপনারা যারা দর্শক আছেন, দর্শকদের কাছে আকুল আবেদন, আপনারা উপস্থিত থাকিবেন। আর আপনারা যারা উপস্থিত থাকিতে পারবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই খেলার সম্পূর্ণ ভিডিওটি আপনারার কাছে পৌঁছানোর চেষ্টা করব। ধন্যবাদ।